পৃথিবীতে এমন অনেক গ্রামই আছে যারা তাদের সৌন্দর্য, ইতিহাস বা সংস্কৃতির জন্য পরিচিত। কিন্তু একটি গ্রাম আছে যা বাকি সব গ্রাম থেকে আলাদা, কারণ এটি পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গায় অবস্থিত মানুষের বসবাসযোগ্য গ্রাম। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পনেরো হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই গ্রামটির নাম komic village. এখানে জীবনের গতি ধীর, বাতাস পাতলা, তাপমাত্রা হাড় কাঁপানো আর প্রকৃতি অবিশ্বাস্য সুন্দর। কিন্তু প্রশ্ন হচ্ছে, মানুষ এমন বিপদসংকুল জায়গায় কিভাবে থাকে? চলুন আজকের এই ভিডিওতে আমরা সে সম্পর্কে বিস্তারিত জেনে আসি। ক্রমিক গ্রামটি ভারতের হিমাচল প্রদেশের স্পিতি ভ্যালিতে অবস্থিত। Spiti Valley নিজেই পৃথিবীর অন্যতম শুষ্ক ও ঠান্ডা মরুভূমি অঞ্চল। গ্রামটি এতটাই উঁচু জায়গায় যে সারা বছরেই এখানে অক্সিজেনের মাত্রা কম থাকে। এখন আপনি নিঃশ্বাস নিলে যে পরিমাণ অক্সিজেন পান, কমিতে তার মাত্র পঞ্চান্ন শতাংশই পাওয়া যায়। সমুদ্র পৃষ্ঠ থেকে পনেরো হাজার ফুট উচ্চতায় এমনিতেই অনেক উঁচু। এর চেয়েও উঁচুতে মিলিটারি বেস বা গবেষণা কেন্দ্র থাকতে পারে, কিন্তু মানুষের বসবাসযোগ্য স্থায়ী কোনো গ্রাম নেই। অনেকেই বলে পৃথিবীর সবচেয়ে উঁচু গ্রামগুলো হলো তিব্বতের কিছু বসতি, কিন্তু সেগুলো স্থায়ী মানব বসতি নয়, সেগুলো মৌসুমি ক্যাম্প বা যাযাবর বসতি। অন্যদিকে ক্রমিক হলো সরকারিভাবে স্বীকৃত, স্থায়ী জনবসতিপূর্ণ এবং গাড়িতে পৌঁছানো যায় এমন পৃথিবীর সবচেয়ে উঁচু গ্রাম। ক্রমিক শব্দটি এসেছে দুইটি তিব্বতী শব্দ থেকে, কো অর্থাৎ তুষারবাঘ আর মিক অর্থাৎ চোখ। একসাথে অর্থ দাঁড়ায় স্নো লেপার্ড আইস, অর্থাৎ হিমচিতা বাঘের চোখ। কারণ এই এলাকার উপত্যকাগুলোতে এখনও বিরল হিমচিতা দেখা যায়। স্থানীয়রা বিশ্বাস করেন এই গ্রামটি হিমবাঘদের প্রাচীন রাজ্য ছিল, সেই থেকে কমিক নামটি এসেছে। ক্রমিকে প্রথম দেখলে মনে হয় যেন পৃথিবীর শেষ প্রান্তে এসে পৌঁছেছেন। চারদিকে নির্বাক পাহাড়, কোনো গাছ নেই, নেই কোনো সবুজের ছোঁয়া, শুধু বাদামি রঙের খাড়া পাহাড় আর শুকনো বাতাস। ক্রমিক গ্রামটি অত্যন্ত ছোট, শান্ত এবং অত্যন্ত প্রাচীন। এখানে মাত্র একশো থেকে একশো তিরিশ জন মানুষ বসবাস করে, যাদের বেশিরভাগই বৌদ্ধ ধর্মাবলম্বী। ক্রমিক গ্রামটিতে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশটি ঘর রয়েছে। প্রতিটি ঘরই সাদা রঙের, ছাদে কাঠ ও মাটির তৈরি টাইল। দূর থেকে দেখতে লাগে যেন একটি বরফের দ্বীপ। এখানে বছরের প্রায় আট মাসই শীতকাল থাকে। শীতকালে তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি পর্যন্ত নেমে যায়। গ্রীষ্মকালেও রাতে মাইনাস পাঁচ ডিগ্রি থাকে। এখানকার বাতাস এত পাতলা যে হাঁটলেই শ্বাসকষ্ট শুরু হয়। পাহাড়ের চূড়ায় বাতাসের শব্দ হয় শীষের মতো। রাতে একমাত্রই শব্দ বাতাস আর নিজের হৃদস্পন্দন। এখানকার মানুষের প্রধান কাজ হলো ইয়াক পালন, বার্লি চাষ, পশুখাদ্য সংরক্ষণ, তিব্বতী হস্তশিল্প এবং মঠে কাজ করা। শীতকালে তীব্র ঠান্ডার কারণে মাসের পর মাস তারা ঘরের ভিতরে থাকে। এখানে ইন্টারনেট নেই বললেই চলে। টু জি নেটওয়ার্কও অনেক সময় ধরা পড়ে না। সন্ধ্যা নামলে গোটা গ্রাম অন্ধকার, কারণ এখানে বিদ্যুৎও সবসময় থাকে না। গ্রামটির সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান হলো বৌদ্ধ মঠ। এই মঠটি প্রায় পাঁচশো বছরের পুরনো। মঠের ভিতরে রয়েছে বিরল ফসিল বৌদ্ধ মূর্তি, প্রাচীন চিত্র ও সাংস্কৃতিক সামগ্রী। স্থানীয়রা বিশ্বাস করেন এই মঠই তাদের শতাব্দীর পর শতাব্দী ধরে প্রকৃতির বিপদ থেকে রক্ষা করেছে। ক্রমিকের যাওয়ার রাস্তাটি বিশ্বের অন্যতম বিপজ্জনক পাহাড়ি রাস্তা। এখানে রয়েছে সংকীর্ণ রাস্তা, গভীর খাদ, হিমবাহের বরফ ও তীব্র ঠান্ডা। ড্রাইভারের সামান্য ভুল মানে গাড়ি সরাসরি এক হাজার ফুট নিচে পড়ে যেতে পারে। এখানকার স্কুলও ছোট, দুই তিনটি ক্লাসরুম আছে। শীতকালে স্কুল প্রায় চার থেকে পাঁচ মাস বন্ধই থাকে। শিশুরা অনেক সময় দশ থেকে পনেরো কিলোমিটার পাড়ি দিয়েও দূরের স্কুলে যায়। এখানে স্বাস্থ্যসেবা নেই বললেই চলে। জরুরি অসুস্থতা হলে চার থেকে পাঁচ ঘন্টা দূরের কাজানে নিতে হয়। পৃথিবীর সবচেয়ে উঁচু গ্রাম হওয়া সত্ত্বেও ক্রমিক বিশেষ, কারণ এখানে মানুষের জীবন প্রকৃতির সাথে এক অদ্ভুত সমঝোতায় চলে। মানুষের হাসি, বিশ্বাস, ধর্ম, সংগ্রাম সবকিছু মিলিয়ে ক্রমিক শুধু একটি গ্রামই নয়, এটি মানুষের সহনশীলতার এক জীবন্ত উদাহরণ। পৃথিবীর সবচেয়ে উঁচু গ্রামে জীবন দেখলেই বোঝা যায় মানুষ চাইলে পৃথিবীর যে কোনো কোণায় টিকে থাকতে পারে। প্রকৃতির সাথে লড়াই করে শত শত বছর ধরে তারা নিজেদেরকে বাঁচিয়ে রেখেছে। এটাই ক্রমিক গ্রামের আসল সৌন্দর্য। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।